নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই বসন্তকালে নিম পাতা খাওয়া কিন্তু ভীষণই উপকারী। শীতকাল কেটে যখন ঠিক গরমটা পড়তে শুরু করে, ঠিক সেই সময়তেই আমাদের সকলের বাড়িতেই প্রায় এই নিম বেগুনের রেসিপিটা হয়ে থাকে। ছোটোবেলায় এই জিনিসটা খেতে আমার একদমই ভালো লাগতো না, কিন্তু এখন এটা আমার ভীষণ প্রিয়। তো চলো আজকে তোমাদের সাথে এই নিম বেগুনের রেসিপি শেয়ার করি। নিম বেগুন বানাবার জন্য এখানে নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা বেগুন নিয়ে সেটাকে ছোট ছোট পিস করে কেটে রেখে দিয়েছি। এবারে বেগুনের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। এবারে বেগুনগুলোকে মাখিয়ে নেব। এবারে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে লবণ আর হলুদ মাখানো বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ঢাকা দিয়ে দেব। বেগুনগুলো আমি ঢাকা দিয়ে ভাজবো যাতে বেগুনগুলো ভাজার সাথে সাথে সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখছি। এখন কড়াইয়ে যে তেলটা রয়েছে তার মধ্যে ওই নিম পাতাগুলোকে এবার দিয়ে ভালোভাবে ভেজে নেব। নিম পাতাগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে। দেখো নিম পাতাগুলো একদম কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে তখন যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সবটাকে মিশিয়ে দিচ্ছি। দুটোই খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে এবারে এটা নামিয়ে নেব। নিম বেগুনের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।